আমার ছবি থেকে লাইক সরাও নাবিল, দরকার হলে হাহা দিও, কিন্তু লাইক দিও না।
নাবিল মেসেজ সিন করে কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকার পর লাইক সরিয়ে একটা কেয়ার রিয়েক্ট দিয়ে দেয়। তারপর মেয়েটার মেসেজ দেয়।
ডান।
মেয়েটাও প্রতি উত্তরে তাকে ধন্যবাদ জানায়। নাবিলের হঠাৎ মেয়েটার সাথে আরও কিছুক্ষণ কথা বলার ভীষণ ইচ্ছে করে, কিন্তু মেয়েটি কি ভাববে বলে আর মেসেজ দেয় না।
এত রাতে জেগে আছো যে, তোমার পড়া কমপ্লিট হয়নি?
মেয়েটি আবার মেসেজ দিলেই নাবিল একেবারে লাফ দিয়ে উঠে বসে। তার হাত কাঁপতে থাকে। কাঁপা কাঁপা হাতে সে টাইপ করে।
আসলে শেষ, এমনিতে ঘুম আসছিল না, তাই জেগে
মেয়েটি প্রতি উত্তরে শুধু বলে।
ও আচ্ছা।
তারপর আর কোনো কথা হয় না। মেয়েটি কি আরও কোনো কথার অপেক্ষা করেছে কিনা তা নাবিল বুঝতে উঠতে পারে না। কি সে এইটুকু বুঝতে পারে মেয়েটি তাকে চিনে। কিভাবে তার ভীষণ হাসি পায়। ফোন হাতে মেয়েটি ছবির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
এই যে বোচা সুন্দরী, তুমি কি রাতে বেলায় ঘুমের মধ্যে নাক ডাকো নাকি?
দরজার পর্দা সামান্য সরিয়ে রোজিনাদের ড্রয়িং রুমের মানুষগুলোকে দেখার চেষ্টা করে আসমানী। সেখানে তার স্বামী, দেবর, শ্বশুর আর চাচা শ্বশুরদের দেখতে পায় সে। বাকি মানুষদের কে সে চিনে না। তিনজন পৌর মানুষ আর দুইজন শক্ত সামর্থ্য মানুষকে দেখতে পায় সে। একজন বেশ স্বাভাবিকভাবেই বসে আছে, কিন্তু আরেকজনের চোখ মুখ দেখেই সে বুঝতে পারে মানুষটি মোটেও ভালো নেই। সে যে এখানে যে কাজটা করার জন্য এসেছে তাতে তার বিন্দু মাত্র সায় নেই, কিন্তু নিয়তির কাছে আজ সে পরাজিত। চাইলে ভালোবাসার মানুষটিকে তার কাছে পাবে না সে। আর কিছুক্ষণের মধ্যেই মানুষজন একে অন্যের জন্য হারাম হয়ে যাবে। অথচ বিগত 7 বছর যাবৎ মানুষ দুজন একই ছাদের নিচে বসবাস করেছে। শুধু একটা সাদা কাগজের দুজনের স্বাক্ষরই দুজন মানুষকে আলাদা করে দেওয়ার জন্য যথেষ্ট। হঠাৎ আসমানী দেখে যে লোকটি ঘরের মধ্যে থেকে উঠে বলে,
আমি একটু রোজির সাথে দেখা করতে চাই, একটু কথা বলতে চাই। আমাকে ছেড়ে যেও না রোজি, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
কাঁদো কাঁদো গলায় কথাগুলো বলে তার স্বামী নয়ন। রোজিনা এই ব্যাপারে কোনো কিছু না বলে শুধু বলে,
আমাকে রোজই ডাকবেন না, আমি আপনার কেউ না।
আমি তোমাকে ভালোবাসি রোজি, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, বাসো না ভালো?
বাসি, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু বাস্তবতা আমাদের মেনে নেবে না।
আমার কিছু যায় বা আসে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার লাগবে না সন্তান।
কিন্তু আমার লাগবে।
আমার বাচ্চা দত্তক নিব রোজি, আগেও তো আমি বলছি।
না, তার হয় না নয়ন সাহেব, শেষ সময় এসে তার হয় না। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা কথা জানেন তো, প্রয়োজনীয়তা ভালোবাসার চাইতে অনেক বেশি দামি। আমি চাই আমাকে ছেড়ে আপনি আরেকটা মেয়েকে বিয়ে করেন, তার মাধ্যমে আপনি বাবা হবেন, আপনার বংশ রক্ষা হবে, আপনার বাবা মা পরিবার সবাই খুশি হবে।
আর তুমি, তোমার কি হবে?
আমিও মা হব, কোনো মাহারা সন্তানের মা হব, তারা আমাকে মা বলে ডাকবে।
নয়ন অবাক হয়ে জিজ্ঞেস করে।
তুমি এইসব কথা এত স্বাভাবিকভাবে বলছো কিভাবে? আমাকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে না?
রোজিনা হাসে, হাসতে হাসতেই বলে।
আমি আমার জীবনে তিনজন পুরুষকে ভালোবাসি, একজন আপনি, আরেকজন আমার হারিয়ে যাওয়া ভালোবাসা, তার কথা তো আপনি জানেনই, আরেকজন হচ্ছে আমার মেজ বাবা, তার ব্যক্তিত্ব সম্পর্কে তো আপনি আরও ভালোভাবে জানেন, তাই না? সে আমাকে বলেছে জীবনকে শুধু শুধু এত জটিল করার কোনো দরকার নেই, না হলে এক সময় হয়তো এতটা জটিল হবে যে শেষে আর সে জটিলতা কখনোই কাটিয়ে উঠতে পারবো না আমরা। জীবন জীবনের নিয়মে চলে যাবে সব সময়, তাকে থামিয়ে রাখার আমরা কারা?
আমি অন্য কাউকে তোমার জায়গায় কিভাবে দিব রোজি? তাকে মেনে নেওয়া যে আমার পক্ষে এত সহজ না।
রোজিনা এবার তার স্বামীর সামনে গিয়ে বলে।
7 বছরের বিবাহিত জীবনে আমি আপনার থেকে তেমন কিছুই মুখ ফুটে চাইনি, আপনি আমাকে দিয়েছেন। আজ একটা জিনিস চাইব, আপনার দেবেন?
নয়ন মাথা নাড়ায়। রোজিনা বলে।
আমাকে কথা দিন, আপনি যাকে বিয়ে করে আনবেন তাকে আপনি ভালোবাসবেন। আমাকে কথা দিন, আমাকে তার মাঝে খোঁজার চেষ্টা করবেন না। আমি জানি আপনি ভালো মানুষ, অনেক ভালো মানুষ। আপনি যে কোনো অসহায় মেয়েকে বিয়ে করবেন আমি তাও জানি। আপনাকে আমি বিশ্বাস করি, আমি জানি আপনি আমার কথা রাখবেন। রাখবেন না?
নয়ন চোখের পানি মুছে বলে।
রাখবো, কথা দিচ্ছি তোমাকে। আমি একটা জিনিস চাই তোমার থেকে।
কি?
একটু জড়িয়ে ধরি তোমায়, একটুখানি।
রোজিনা একটু হাসে জল ভরা চোখে।
তার হয় না নয়ন সাহেব, তার হয় না।
মা, দেখো মিস এসেছে।
ছোট্ট রাহার কথায় দরজার সামনে আসে আতিকা। দরজার দিকে তাকিয়ে দেখে সেখানে আসমানী এসেছে। তার দিকে এগিয়ে গিয়ে বলে।
অভিনন্দন আসমানী, বিবাহিত জীবন কেমন চলছে তোমার? শ্বশুর শাশুড়ি সবাই ভালো তো?
আসমানী হাসি মুখে বলে।
আলহামদুলিল্লাহ ভাবি, সব কিছুই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জন্য ভালো কিছুই রেখেছেন। আর ধন্যবাদ।
হ্যাঁ, তোমার ছাত্রী তো তোমার জন্য চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিল।
তাই নাকি রাহা সোনা, আমাকে মিস করছিলে?
ছোট্ট রাহা মাথা নাড়িয়ে বলে,
হ্যাঁ মিস।
My pleasure baby. পড়াশোনা ঠিকমতো করেছো তো, নাকি মায়ের কাছে কিছুই পড়োনি?
পড়েছি মিস, সব পড়া কমপ্লিট।
চলো তাহলে দেখি কেমন পড়া পড়েছো।
আসমানী আজ প্রায় এক মাস পর তার স্টুডেন্টের বাসায় এসেছে তাকে পড়ানোর উদ্দেশ্যে। বিয়ের কথা জেনে স্টুডেন্টের মা বাবা তাকে কিছুদিন ছুটি কাটাতে বলেছিল, সে তাই আসেনি কিছুদিন। রাহার সাথে আধা ঘন্টার মতো সময় কাটানোর পর রাহার মা তার জন্য নাস্তা নিয়ে এসে রাহার সামনেই তার শ্বশুরবাড়ির সম্পর্কে অনেক গল্প করতে থাকে। ছোট্ট রাহা তাদের কথা মনোযোগ দিয়ে শোনে। রাহার বাবা কিছুক্ষণের মধ্যেই বাসায় ফিরে আসে। সেও আসমানিকে দেখে খুব বেশি খুশি হয় আর তাকে অভিনন্দন জানায়। রাহা বাবাকে দেখিয়ে তার কাছে গিয়ে বলে,
আজ আর পড়বো না বাবা, আজকে মিসের গল্প করার দিন। মিস মায়ের সাথে গল্প করছে, আমি টিভি দেখি।
রাহার বাবা হেসে বলে,
তোমার মিসের থেকে পারমিশন নাও রাহা।
রাহা আসমানির দিকে ফিরলে আসমানী বলে,
ঠিক আছে রাহামণি, আজকে তোমার ছুটি।
রাহা ছুটে যায় টিভির রুমে। রাহা রুম থেকে বের হতেই রুমে থাকা তিনজন মানুষের চেহারার অভিব্যক্তি পাল্টে যায়। রাহার মা নিজের ল্যাপটপ বের করে বসে, কি যেন বের করতে যায়। রাহার বাবা বলে,
সব কিছু ঠিকঠাক আছে তো ম্যাম? ওই বাড়িতে কেউ আপনাকে কোনো সন্দেহ করেনি তো?
আসমানী পায়ের উপরে পা তুলে বসে বলে,
না, কিন্তু আমি ওদের মধ্যে কোনো অস্বাভাবিকতা খুঁজে পাচ্ছি না। খুবই সাদামাটা মধ্যবিত্ত পরিবার।
রাহার মা বলে,
আমিও অনেক জায়গায় খোঁজ নিয়েছি, সবার ব্যাকগ্রাউন্ডই ভালো, কোনো বাজে কিছু নেই। বুঝতে পারছি না মাহিদ স্যার ওই বাড়িকেই কেন টার্গেট করলেন।
আসমানী টেবিলে রাখা চায়ের কাপে চুমুক দিয়ে বলে,
সাধারণের মাঝেই অসাধারণ কেউ লুকিয়ে থাকে। এখনও আমাদের হাতে অনেক সময় আছে।
আপনার কি আর কাউকে সন্দেহ হয় ম্যাম?
সন্দেহ তো সবাইকে করা যায় রফিক সাহেব, কিন্তু ভিত্তি ছাড়া সন্দেহ করে কি প্রমাণ করব?
রাহার মা বেশ চিন্তিত হয়ে বলে,
যদি এইসব কিছু মিথ্যে হয় তবে আপনার জীবন তো ওখানেই আটকে যাবে। আপনাদের তো বিয়ে হয়ে গেছে।
আসমানী মনে মনে বলে,
আল্লাহ চান তো তাই যেন হয়, যেন সব কিছু মিথ্যে হয়। আমি ওই বাড়িতে আটকে থাকতে চাই সারা জীবনের জন্য।
নাতাশা দম আটকে বসে আছে। ইশারায় নাবিলকে বারবার বলছে সামনে থাকা বিপদকে দূরে সরিয়ে রাখে আসতে, কিন্তু বিপদ কি শুধু বলে বিপদ? এই বিপদকে এত সহজেই তাড়ানো যাবে না, সেটা তারা দুই ভাই বোন ভালোভাবেই জানে।
নুসু, আর একটু পায়েস দিই মা?
না খালা, আর খেতে পারবো না, পেট ভরে গেছে।
খাবার খেলি কই? কিছুই তো খেলি না। তোদের মতো বয়সে আমরা কত খাবার খেতাম, এখনকার বাচ্চারা তো খেতেই পারে না।
জানি জানি খালা, তোমরা অনেক ভালো মানুষ ছিলে, কোনো দুষ্টুমি করতে না, ভাই বোনের মারামারি করতে না, নানা নানিতে জ্বালাতনও করতে না, আরও যত ভালো কাজ আছে দুনিয়ায় সব তোমরা করতে। কিন্তু নানি শুধু আমাদের একবার মিথ্যা কথা বলেছিল, তুমি আর মা নাকি ঝগড়া আর মারামারি করতে করতে বমি করে দিয়েছিলে।
শাহেদা বেগম অপ্রস্তুত হয়ে পড়ে ছেলে মেয়েদের সামনে। নাতাশা আর নাবিল হা হা করে হেসে ওঠে। নাতাশা বলে,
হ্যাঁ, আর আমরা একটু জোরে জোরে কথা বললে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে।
কথা বন্ধ করে পড়তে বস গিয়ে।
নাতাশা মুখ টিপে হেসে বলে,
নানা নানি তোমাকে একেবারে ধরে সেই পিটুনি দিয়েছিল। নানি নাকি।
আমার চোখের সামনে থেকে চলে যা নাতাশা, মেয়েটা খাচ্ছে আর তুই এখানে এসে বকবক শুরু করেছিস। নাবিল, এখানে বসে বসে দাঁত না কেলানি হাসি বাদ দিয়ে গোসল করে আয়, তোর শরীরের গন্ধ তো টেকা যাচ্ছে না।
বোনদের সামনে মায়ের কাছে থেকে এই রকম অপমানিত হয়ে মুহূর্তেই মুখের হাসি মিলিয়ে যায় নাবিলের। নাতাশা আবারও ওর দিকে তাকিয়ে হাসে। নাবিলের বিরক্ত লাগে।
খালা, ভাবি কই? তাকে তো দেখলাম না একবারও।
টিউশনি পড়াতে গেছে।
তাই নাকি? বাড়ির বউ এইভাবে বিয়ে করে আসতে না আসতে বাড়ির বাইরে যাওয়ার পারমিশন দিয়ে দিলে? পরে তো পাখনা গজিয়ে যাবে।
শাহেদা বেগম অবাক হয়ে বলে,
কী সব বলছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে তোর?
খাবার খেতে খেতে নুসাইবা বলে,
মাথা খারাপ হবে কেন? ঠিকই তো বললাম, বাইরের কাজ যেহেতু করছে, পরে কি আর ঘরের কাজ করতে ভালো লাগবে? সারা জীবন তো তুমি মাটির চুলো গুঁতোতে, একটা সিলিন্ডার কিনে রাখছো শুধু খাবার গরম করার জন্য। এত কষ্ট করে যে রান্না করছো এতকাল, এখনও যদি ঘরের বউ রান্নার সাহায্য না করে তাহলে তুমি আয়েশ করবে কবে?
শাহেদা বেগম কি জবাব দেবে ভেবে পায় না। এই ছোট্ট মেয়েটির সামনে মনের ভেতরে যে এত কুটিলতা, সেটা তো সে ঘুণাক্ষরেও টের পায়নি। কবে এত বড় হয়ে গেল মেয়েটা?
কি হলো খালা, কথা বলো না কেন? কখন বের হয়েছে যে এখনো আসার নামই নেই? রান্নাবান্না কি সব তুমি করো নাকি এখনো?
এতক্ষণ নাতাশা চুপ করে থাকলেও হুট করেই বলে,
আমার ভাবি তো আর বেড়াতে যায়নি, কোনো দাওয়াতেও যায়নি, কোনো রেস্টুরেন্টে একা খেতে যায়নি। সে পড়াতে গেছে, সে নিজের খরচ নিজে চালাতে পারে। আর কি যেন বললি তুই, খাবার কি রান্না করে? খাবার ভাবেই রান্না করে রেখে গেছে। ভাইয়া তো এ মাসে চাকরিতে জয়েন করেছে, হাতে তেমন টাকা পয়সাও ছিল না ভাইয়ার, ভাবি টাকা দিয়েছে ভাইয়াকে। মায়ের মাটির চুলোয় রান্না করতে সমস্যা হয় বলে এই ঘরে রান্না করা সবার আর মায়েরও সমস্যা হয়। আর ভাবির জীবনেও মাটির চুলায় রান্না করেনি। আর ভাবি আমাদের সবার খেয়াল ভালোভাবেই রাখে, সেটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না। তুই নিশ্চিত মনে ভাবির বানানো পায়েস খা, খেয়ে বল কেমন হয়েছে।
শাহেদা বেগম নাতাশাকে মৃদু ধমক দিয়ে বলে।
নাতাশা, ও তোর বড় বোন হয় না? এইভাবে কেউ কথা বলে বড় বোনের সাথে? যা এখান থেকে, পড়তে বস। আজকে নাতাশা থাকবে, তোর রুমেই থাকবে। সিন্দুক থেকে আরেকটা বালিশ বের কর গিয়ে যা।
নাতাশা বিড়বিড় করে বলে।
বড় বোনের সম্মান পাওয়ার মতো কাজ করলে তো বড় বোনের মতোই সম্মান করব। ও যে কিসের আশায় এখানে আছে সে কি আর আমি জানি না।
নুসাইবা নত মুখে পায়েস খেতে খেয়ে থাকে। এতক্ষণ খাবারটা খেতে ভালো লাগলেও এখন মোটেও আর ভালো লাগছে না। নুসাইবা নিজেই নিজেকে জিজ্ঞেস করে।
আসলে কি ভালো হয়নি, নাকি আসমানী রান্না করেছে শুনেই খারাপ লাগছে? খাবারের কি দোষ নুসাইবা? আজ হয়তো তুই এই বাড়ির মানুষগুলোর জন্য পরম যত্নে খাবার রান্না করতি, যদি সব তোর নসিবে থাকতো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।